নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে আপনাকে স্বাগতম। গত দিন একটি আপডেট দিয়েছিলাম আমাদের গ্রুপে যে কিছু ট্রেন আপনার শিয়ালদহ থেকে গেদে, বনগাঁ এই সমস্ত রুটে, গেদে শিয়ালদহ শিয়ালদহ রুটে যে সমস্ত ট্রেন চলাচল করে, রিসেন্টলি কিছু আপডেশন আপডেশন আসছে আমাদের শিয়ালদহ স্টেশনে, কাজ চলছে। আপনার যে সিগন্যাল, মেন যে সিগন্যালিং যে সিস্টেম আছে ওই সিস্টেমে কিছু পরিবর্তন আসছে। সাথে সাথে গেদে শিয়ালদহ আপনার মেন স্টেশনের কাজও হচ্ছে। সেই জন্যেই আজকে সতেরোই মা ষোলোই মার্চ, সতেরোই মার্চ এবং আঠেরোই মার্চ চারটে বিকাল চারটে পর্যন্ত আপনার শিয়ালদহ থেকে বেশ কিছু ট্রেন অফ রয়েছে। আর সেই জন্যেই অনেকেই একটু সময় করে বেরোবেন, স্টেশনে এসে বসে থাকবেন যাতে ট্রেন আপনাদের মিস না হয়। আর তাছাড়া যারা মেডিকেল ভিসাতে আপনারা আসছেন অ্যাটেন্ডেন্ট হিসাবে, মেডিকেল মেডিকেল ভিসায় যে পেশেন্ট আসে প্রথমবার তো ওনাকে আসতেই হবে সাথে, না হলে এন্ট্রি নেই। তাছাড়া দ্বিতীয়বার যদি আপনাকে নিজে একা আসতে হয় অ্যাটেন্ডেন্ট ভিসাতে গেদে দিয়ে, সেই ক্ষেত্রে আপনার যে পেশেন্ট আছে ওই পেশেন্টের পাসপোর্ট এবং ভিসার একটা ফটোকপি সাথে রাখবেন। রিসেন্টলি দেখছিলাম যে ইমিগ্রেশন অফিসাররা ওইগুলা দেখছেন, বেশ যাচাই করছেন। তো সাথে যদি আপনার ডিজিটাল কোনো ফটোগ্রাফি থাকে পেশেন্টের পাসপোর্ট এবং ভিসার, তো তাহলেও হবে, কাজ চলে যাবে, অসুবিধা নেই। আর তাছাড়া আপনারা যারা আসছেন, বর্তমান যারা কলকাতাতে আসেন, ওনাদের জন্য তো এই আপডেটটি রয়েছেই। আর ট্রেনের কিছু সমস্যা রয়েছে এবং আঠেরো তারিখ পর্যন্ত থাকবে মার্চ মাসের। তো সাবধানে চলাফেরা করবেন, ট্রেনে উঠবেন, ধীরে সুস্থে আসবেন। আশা রাখছি আপনাদের সাথে দেখা হবে গেদে চেকপোস্টে। তো ধন্যবাদ। আর আজকে ভিড় মোটামুটি নেই, ভিড় এদিকে ইনের লাইনে কেউ নেই, এক্সিটে মোটামুটি আছে কুড়ি পঁচিশ জন মতো আছে। ধন্যবাদ। আর এই যে এই মুহূর্তে যেটা গেদেতে পৌঁছায় যে ট্রেনটি, আপনার বারোটা পঁয়তাল্লিশ নাগাদ ট্রেনটি পৌঁছায়। মাঝে মাঝে লেট করলে এটা খুব জোর বারোটা পঞ্চাশ কি পঞ্চান্নতে আমাদের গেদে চেকপোস্টে পৌঁছে যায়। এই ট্রেনটায় আজকে ভিড় বলতে কুড়ি পঁচিশ জন ম্যাক্সিমাম লেবেছেন, যেখানে অন্যদিন আপনার ধরেন এই ট্রেনটিতেই পঞ্চাশ জন ষাট জন প্লাস লাভেন। এটা ভাইটাল ট্রেন বলেই পরিচিত আমাদের এখানে, যেহেতু এই ট্রেনটাই সবথেকে মানুষজন বেশি লাভেন আমাদের গেদে চেকপোস্টে। আর এই ট্রেনটি ছেড়ে আসে আপনার গেদেতে গেদেতে পৌঁছায় এই বারোটা পঁয়তাল্লিশ নাগাদ। আর রানাঘাট।